আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদেরও কিন্তু ছোটবেলা এরকমের একটা দিন ছিল। বাড়ির আনাচে কানাচে আমরাও কিন্তু ছোট ছোট ঘর উঠাইতাম, আর সেই ঘরে মাটির হাঁটি পাতিল বানাইতাম আর মালই বাড়ি দিয়ে খেলাইতাম। তো এখন আমিও ওদের সাথে মিশে গেছি। তো এখানে তারা আজকে আবদার করেছে যে তারা আমরা বানাই খাবে। তো তাদেরকে নিয়ে আমি চলে আসলাম রাস্তায় যে চলো তাহলে আমি তোমাদেরকে আমরা বানাই দিই। তো এখানে চলে আসলাম আর এই বরফগুলা কাইটে নিছি এখানে। এখন এগুলো বিছাই নেব বসার জন্য, কারণ বসতে তো হবে, মেহমানদারি তো করতে হবে। যেহেতু ছোট ছোট বোনেরা আমার সাথে আছে, এগুলো তো এখন মেহমানই করতে হবে, তার এগুলো বসতে দিতে হবে। তারপরে এদেরকে নিয়ে এখন বসে পড়লাম। আর এখানে আমড়াগুলো আমি এখন কাইটে নিব। আর এখানে কিছু মরিচের গুঁড়া আর লবণ নিয়েছি। এখন তারা এগুলা খাবে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমটাই করতাম। যখন আমরা অনেক সাথে অনেক বোনেরা ছিলাম, চাচাতো মামাতো বোনেরা, তখনও কিন্তু আমরা এরকমটা করতাম। জাম্বুরা বানাই খাইতাম, আমরা বানাই খাইতাম। হারা বাড়িতে মানে পুরা বাড়িতে আমরা কিন্তু ছোট ছোট ঘর উঠাইতাম আর এরকমের আমরাও কিন্তু করতাম। তো আসলে ওই দিনগুলো অনেক মিস করছি। তো এখন তো আর ছোট হতে পারবো না, এজন্য ছোটদের মাঝেই মিশে গেলাম। আর ছোটদের সাথে একটু থাকলেও ওদেরকে একটু আনন্দ দিলাম, ওদেরকে নিয়েও বিকালবেলা একটু টাইম দিলাম, তো ওদেরও ভালো লাগবে। আর পোলাপানের সাথে এমনিতেই আমি একটু বেশি মিশি, আমার অনেক ভালো লাগে বাচ্চা পোলাপানের সাথে। আর বাচ্চা পোলাপানের যে যে আদর করবে তার সাথেই কিন্তু বাচ্চা পোলাপানেরা থাকবে। তখন আমার আমড়াগুলো কাটা শেষ, এখন তাদেরকে আমি খেতে বলছি। আর এটা আমার একটা বোন, ছোট বোন, তো ওকে আমি আমড়াগুলো দিচ্ছি। আর ও তো অনেক বেশি টক খেতে পারে, ঝালও খেতে পারে। এখানে তারাও খাইতে আছে যারা খাওয়ার জন্য আসছে। তো আরও কিছু লোক ছিল, তারা চলে গেছে, তারা খাবে না। এই যে তারা এখন খেতে আছে, আমাকে বলতে আছে যে আপনি খাবেন না। আমি বলতেছি যে না, তোমরা খাও, আমি খাবো না। আমি এমনিতে বাড়িতে আসার পর অনেক বেশি টক খাইছি, খাওয়ার পর আমার দাঁত পুরোই টক হয়ে গেছে, এই জন্য আর খাবো না। পুরা বাটি আর আমরা শেষ করে ফেলছে। এত পরিমাণ এরা ঝাল খাইতে পারে যার বলা কথা না। ছোটোবেলা হয়তো আমরাও এরকমের করছি, তাই আজ এদের সাথে আমিও মিশে গেলাম।